Darjeeling এই নামটা শুনলে আপনার চোখের সামনে সবার প্রথম কী ভেসে ওঠে? পাহাড় নিশ্চয়ই। হ্যাঁ, আমারও। চিনতে পারছেন নিশ্চয়ই জায়গাটা? হ্যাঁ, ঘুম। সেই টয় ট্রেনের ছিকছিক শব্দ, সাথে হর্ন দিয়ে জানান দিচ্ছে আজও সে একই রকম আছে। কুয়াশা আর ইঞ্জিনের ধোঁয়ার সম্পর্কটা না বড্ড মিষ্টি। এরা কখন যে মিশে যাবে বুঝতেও পারবেন না। বৃষ্টি, কুয়াশা এবং মেঘের স্পর্শে Ghum Station যেন এক মায়াবী রূপ নিয়েছে। এই স্টেশন কিন্তু বড্ড শান্ত। না আছে টিকিটের জন্য লাইন, না আছে অফিস টাইমের দৌড়। Ghum Station বড্ড মায়াবী, ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, তবে এবার যেতে হবে। এই তাহলে দার্জিলিংয়ের ম্যাল রোড। কখনো খুব শান্ত, আবার কখনো খুব জমজমাট। ভোরের আলোয় ম্যাল যেন আরও স্নিগ্ধময় হয়ে উঠেছে। দার্জিলিংয়ে এসে দার্জিলিং চা খাবো না, এটা হয় কখনো? চলুন একটু চা খাওয়া যাক। দেখতে দেখতে কখন যে সকালটা কেটে গেল বুঝতেই পারলাম না। একটু বিশ্রাম নিয়েই সন্ধ্যাতে আমরা বসবো গ্লিনারিসের আসরে।
ঘড়ির কাঁটা টিকটিক করতে করতে রাত তখন 8:10। তবে সেখানে কিন্তু এখনও জমজমাট। সে এক আলোকিত সন্ধ্যা, সবাই মেতে উঠেছে নিজের মতো। কেউ আপনজনদের নিয়ে ফ্যামিলি ডিনার, আবার কেউ ভালোবাসার মানুষটার সাথে ফার্স্ট ডিনার ডেটে, কেউ আবার একাই খুশি এক গ্লাস বিয়ারে। সন্ধ্যাটা কিন্তু ভালোই কাটলো, কি বলেন? ব্যস্ত ম্যাল রোড আর হোপ সঙ্গে নিয়ে রাতটা বরং এখানেই শেষ করি। নতুন সকাল, এবার একটু আশপাশ ঘুরে আসব। এই পাহাড়ের কোলে আঁকাবাঁকা রাস্তায়। এতদিন তো বসন্তকালে পলাশ ফুলের সমাহার দেখলাম, এবার না হয় রডোডেন্ড্রন ফুলের সমাহার দেখলাম। সে এক অপূর্ব দৃশ্য। এই হচ্ছে ত্রিবেণী। এখানে দুটো নদী রং না বদলে একসাথে মিশে বয়ে চলেছে। একটু জিরিয়ে নিয়ে আমরা সিটংয়ের একটা ছোট্ট গ্রাম অহলদারার উদ্দেশ্যে রওনা দিলাম। অহলদারা জায়গাটা সেই ছোটবেলায় ছবি আঁকতাম ঠিক সেরম। নীল আকাশ, সাথে সাদা মেঘ ছুঁয়ে যাচ্ছে সবুজে ঢাকা পাহাড়কে। সে এক অপূর্ব দৃশ্য। কি জানেন, মন খারাপের ঠিকানা হলো পাহাড়, আর পাহাড়ই ভালো রাখার সাহস যোগায়। এখানে শেষ নয় কিন্তু, আর একটা ভিডিও আসবে। এপিসোড 1 এই পর্যন্তই থাক। আজ তবে আসি, আবার দেখা হবে, সঙ্গে থাকুন।